আসসালামু আলাইকুম। আপনার কাছে হয়তো একটা পুরাতন ইউটিউব চ্যানেল আছে, সেখানে হয়তো কিছু সাবস্ক্রাইবারও আছে। আপনি এখন মনে করছেন যে আবার সেই ইউটিউব চ্যানেলটি শুরু করবেন বা ইউটিউব জার্নিটি শুরু করবেন। তো আপনি মনে মনে ভাবছেন যে আমি হয়তো আমার এই পুরাতন চ্যানেলে যদি কিছু ভিডিও আপলোড দিই তাহলে নিমিষের মধ্যে হয়তো ভাইরাল হয়ে যাবে বা আমার যে সাবস্ক্রাইবার আছে সেই সাবস্ক্রাইবাররা আমার এই ভিডিওগুলো দেখবে। আসলেই কি এমনটা হবে? এমনটা হবে কি না যদি জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। প্রথম থেকে একটা চ্যানেল যখন আমরা গ্রো করা শুরু করি তখন প্রতিদিন বা নির্দিষ্ট সময়ে এক ভিডিও আপলোড করা লাগে। আপলোড করে করে যেরকম সিঁড়ি আছে, একটা সিঁড়ি থেকে আরেকটা সিঁড়ি আমরা উঠি, তেমনি চ্যানেল ধীরে ধীরে ওইভাবে উঠতে থাকে। তো আপনি যখন হঠাৎ করে ইউটিউব থেকে বেরিয়ে আসেন বা ইউটিউবে ভিডিও আপলোড করা ছেড়ে দেন, ইউটিউব কোম্পানি মনে করে যে আপনি ইউটিউব আর করবেন না। এই কারণে আপনার চ্যানেলে যত সাবস্ক্রাইবার আছে এগুলো সব কিছু ডাউন করে দেয়। তাই আপনি যদি সেখানে এখন কোনো ভিডিও আপলোড করেন তাহলে সেই ভিডিওগুলো বেশি একটা ভাইরাল বা ফর ইউতে যাবে না। কিন্তু এমনও লোক আছে যারা মাসে কিংবা ছয় মাস এক বছর পর পর একটা কি দুইটা ভিডিও আপলোড করে, তাদের ভিডিও কিভাবে এত ভাইরাল হয়? কারণ ভাইরাল হওয়ার মাঝে কিছু ঘটনা রয়েছে। তাদের অনেক ফ্যান পেজ রয়েছে বা ফেসবুক পেজ রয়েছে। তারা দেখা যাচ্ছে কোনো একটা ভিডিও এডিট করেছে বা কোনো একটা ভিডিও করা শেষ হয়ে গেছে, তারা সেখানে দেখা যাচ্ছে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে তারা একটা স্টোরি দিয়ে দিল যে আগামী দিন অমুক ভিডিও আসতেছে, কারণ তাদের একটা ফ্যান পেজ রয়েছে। আপনার যেহেতু নেই, তো আপনি আপনার পুরাতন চ্যানেল কিভাবে শুরু করবেন? প্রথমে একটা নতুন চ্যানেল যেভাবে শুরু করা হয় ধাপে ধাপে, আপনিও ঠিক ওইভাবে আপনার পুরাতন চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকবেন। আপলোড করতে করতে একসময় দেখবেন আপনার চ্যানেলটা রানিং হয়ে গেছে। মানে আপনার চ্যানেলটা এখন যদি ভিডিও আপলোড করেন তাহলে সেই ভিডিওটা ধাপে ধাপে ফর ইউতে চলে যাচ্ছে। আপনি চাইলে এভাবে খুব সহজে আপনার পুরাতন ইউটিউব চ্যানেলটিও সচল করতে পারবেন। আর আর একটা বিষয়, আপনার যদি নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার ইচ্ছা থাকে তাহলে সেটাও করতে পারেন। আপনি যদি সেটা করেন তাহলে সেখান থেকেও আপনি ভালো পরিমাণের ভিউ বা ভালো পরিমাণের অরিজিনাল সাবস্ক্রাইবার এগেন করতে পারবেন। কারণ আপনি দেখা যাচ্ছে একটা ভিডিও আপলোড করলেন, আপলোড করার পরে সেখানে কিছু ভিউ আসলো বা কিছু সাবস্ক্রাইবার আসলো। যে সাবস্ক্রাইবারগুলো আপনার সেখান থেকে হবে সে সাবস্ক্রাইবারগুলো আপনার অথেন্টিক সাবস্ক্রাইবার, ঠিক আছে? আপনার ভিডিও ভালো লাগেই বলে তারা আপনার ভিডিও দেখতে আসছে। আর আপনি যে পুরাতন চ্যানেলটা ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছেন সেখানে যদি আপনি ভিডিও আপলোডও করেন তাও তারা দেখতে আসবে না। দেখতে আসবে না কারণ সবাই মনে করছে, আপনার সেই সাবস্ক্রাইবাররা মনে করছে যে হয়তোবা সে আবার কিছুদিন ভিডিও দিয়ে আবার অফলাইন চলে যাবে। এই কারণে যদি আপনি রেগুলার ইউটিউবে কাজ করতে চান, তাহলে পুরাতন চ্যানেলে কাজ করা বন্ধ রেখে আপনি একটা নতুন জিমেল খুলে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। নতুন ইউটিউব চ্যানেল খুললে আপনার সব দিক থেকেই ভালো হবে। আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করুন।